আমাদের একটু সাদা চামড়ার উপর দুর্বলতা আছে। আমাদের দেশের মেয়েরা সারা বছর ফেয়ার অ্যান্ড লাভলি মাখে একটু ফর্সা হওয়ার জন্য। যে একটু কালো বা শ্যামলা তার আবার হীনমন্যতায় ভোগে যে আমি এত ফর্সা না। তো আমাদের এই সাদা সাদা রঙের প্রতি ভালোবাসা এটা অনেকটা আসছে এই পশ্চিমা বিশ্ব থেকে। ওরা একটু ফর্সা, তো আমরা মনে করি ওরা খুব সুন্দর, ওরা খুব সফল, টাকা পয়সা আছে, ঘুরে ফিরে খায় দায়, লম্বা চওড়া। সো ওইগুলো দেখে ওরা আমাদেরকে যা দেয়, যে তত্ত্ব দেয়, যে থিওরি দেয়, যে বুদ্ধি দেয়, আমরা মনে করি ওরে বাবা, এ একেবারে স্বর্গ থেকে আসছে। তখন আমরা সেইগুলো আমাদের সমাজে, দেশে, জীবনে অ্যাপ্লাই করি। সব যে খারাপ দেয়, সব যে ভালো দেয়, কোনোটাই না। যেমন করোনার সময় যখন তাদের বড় বড় বিশেষজ্ঞরা বলেছিল যে এই এই করলে মানুষ করোনা হবে, মরে যাবে, ওই থিওরি যদি অ্যাকিউরেট হতো বাংলাদেশে কোনো মানুষ থাকতো না, সব মরে সাফা হয়ে যেত। তো পশ্চিমারা আমাদের অনেক কিছু দিয়েছে, মোবাইল ফোন দিয়েছে, প্রযুক্তি দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে, আমাদের ঋণের কোনো শেষ নাই, জীবন সহজ করেছে। কিন্তু একই সাথে কিছু পয়জনও দিয়েছে, কিছু বিষও দিয়েছে। এর মধ্যে দুইটা বিষ হচ্ছে, একটা হচ্ছে ক্যাপিটালিজম, পুঁজিবাদ, মানে তুমি গোছাও সম্পদ, কুক্ষিগত করো, সমাজের তোমার ভারসাম্যপূর্ণ যে সম্পদের বন্টন, এটার দরকার নেই। তুমি যোগ্যতা আছে, তুমি চারশো পাঁচশো বিলিয়ন ডলার তুমি এক জায়গা করে রাখবা, সমস্যা নেই। আর একটা জিনিস দিছে, তা হচ্ছে ভোগবাদ, কনজিউমারিজম। অর্থাৎ আমাদেরকে জীবন সম্পর্কে এমন একটা ধারণা দিয়েছে যে তুমি যত ভোগ করতে পারবা তুমি তত সফল। যে মানুষ যতদিন বেঁচে থেকে যতদিন ভোগ করতে পারে সে তত বেশি সফল। এটা বোঝার জন্য ওদের দিকে তাকালেই হবে, খুব বেশি গবেষণার দরকার নেই। খুব মাসেল করার জন্য খুব চেষ্টা, আমাকে দেখাতে হবে আমি খুব বিশাল একটা বডি নিয়ে থাকি, প্রচুর সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করতে হবে, একদম টিন এজ থেকে শুরু করতে হবে, প্রচুর সম্পদ গোছাতে হবে, প্রচুর খেতে হবে। ওদের খাবারের যে মেনু এবং খাবারের যে আয়োজন, সে এক এলাহি, মানে ডাবল এলাহি কারবার।
ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা, এদের খাবারের বিশাল ব্যাপার স্যাপার, মানে খাদ্য সংগ্রহ, যৌনতা এবং সম্পদ নিয়ে আমি কার থেকে কতটা বড় আছি, this is the standard of life তাদের কাছে। এটাই জীবনে তাদের সাফল্যের মাপকাঠি। তো তারা এবার এরপর কি করলো, তাদের এই আইডিয়াগুলোকে আমাদের দেশে পাঠায় দিল যে আমরা দেখো, আমরা দেখতে সুন্দর, আমরা লম্বা চওড়া আছি, সাদা মানুষ, আমরা এইটা করি, আমরা ভোগ করি, মজা করি, তোমরাও করো। আমাদের দক্ষিণ এশিয়ায় প্রথম এটা নিল ভারত, একদম নিয়ে নিল। এবং যে ভারত একসময় আধ্যাত্মিক নগরী ছিল, আধ্যাত্মিক কেন্দ্র ছিল, তারা একেবারে যৌনতায় হারিয়ে গেল বলা যায়। তাদের মুভিতে পর্ন মুভি শুরু হয়েছে তাদের মনে হয় আরও পঞ্চাশ বছর আগে। তারা এটাকে কিছু মনে করছে না, যদিও তাদের যে সনাতন ধর্ম, যেটা নিয়ে এত যুদ্ধ, এত সমস্যা, এত বিদ্বেষ, গরু খাওয়া যাবে না, এই করা যাবে না, মুসলিমদের নামাজ পড়া যাবে না রাস্তাঘাটে বা মসজিদেও জোরে আজান দেওয়া যাবে না, সেই বেদ গীতা, সেখানে কিন্তু প্রথমে মানা করছে কাম, নোংরামি, ব্যভিচার। কিন্তু ওইটা এখন ইন্ডিয়া সয়লাব হয়ে গেছে এবং এটা আর থামানো সম্ভব না। এবং সয়লাব হয়েছে অনেকভাবে, বিকৃতভাবেও হয়েছে। পশ্চিমারা এই যে ভোগবাদ করতে গিয়ে, মানুষের শরীরকে প্রাধান্য দিতে গিয়ে তার মন, আবেগ, নৈতিকতা, মূল্যবোধ, বিশেষ করে ধর্ম, রিলিজিয়াস যে লেসনগুলো, এগুলোকে একেবারে হাসির পাত্র বানিয়ে ফেলেছে। মানুষের মন বলে কিছু নাই, চিন্তাটা কোনো বিষয় না, কার কত টাকা আছে, কে কত ভোগ করতে পারে, কত ভালো খেতে পারে, কত দামি পোশাক পরে, এইটাই হচ্ছে মাপকাঠি। তো বলিউড শুরু করলো, নোংরামি শুরু করলো, যৌনতা শুরু করলো এবং খুব সহজেই আমাদের বাংলাদেশেও চলে আসলো। এবং যে অনুকরণ করে সে একটু বেশি করে, আমরা একটু বেশিই করি। মানে আমাদের শহরের অনেক মানুষের ধারণা যে গ্রামে যারা তারা খুব সরল সাধারণ, গ্রামের দিকে নোংরামি আরও ভয়াবহ পর্যায়ে, মানে যৌনতা পশু পাখির পর্যায়ে চলে গেছে। যেমন পশু পাখির কোনো ভেদ জ্ঞান নেই, যে ওইটাই তার জীবনের একমাত্র, মানে দুই তিনটা কাজের মধ্যে একটা, একটা হচ্ছে খাবার সংগ্রহ আর একটা হচ্ছে প্রজনন বা সেক্স। তো এটা মোটামুটি আমরাও রপ্ত করে ফেলেছি মাশাআল্লাহ।
তো এর ফলে কি হয়েছে, রবীন্দ্রনাথ আর পয়দা হচ্ছে না, সুকান্ত আর পয়দা হচ্ছে না, মীর মোশাররফ হোসেন আর হচ্ছে না। কারণ তারা ছিলেন মনের মানুষ, প্রেমের কাব্য লিখেছেন। রবীন্দ্রনাথের যে গান, কথা, কবিতা, সেইটা পড়ার মতো মানুষ কয়দিন পরে আর থাকবে না, খুব কম মানুষ। অলরেডি হাসাহাসি করে, কি লেখছে, সেদিন দুজনে দুলেছিল বনে, এই যে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে তোমার সঙ্গে দেখা হয়েছিল কি এক মহালগনে, এই বোঝার মতো মানুষ কে আছে এখন? এই বোঝে নাকি কেউ? হাঁসের মাংস খেতে হবে, ঘরে যাইতে হবে, আর বছর শেষে একটা করে বাচ্চা হবে, আর সম্পদের ভাগ করো। This is now. তো আমরা দিন দিন মনের মানুষ থেকে শরীরের মানুষ হয়ে যাচ্ছি, পাশবিক মানুষ হয়ে যাচ্ছি। আমাদের মাপকাঠি চলে আসছে এরকম ভোগবাদ। আমাদের মানে তোমার কত গুণ আছে, তুমি কবিতা বোঝো কি বোঝো না, তোমার বৃষ্টির সময় কি অনুভূতি হয়, তোমার গ্রীষ্মে কি অনুভূতি হয়, বসন্তের ফুল দেখতে তোমার কেমন লাগে, এগুলো এখন আর কোনো বিষয় না। বিষয় হচ্ছে তোমার টাকা আছে কিনা, আর বড় একটা বিষয় হচ্ছে তোমার সেক্সুয়াল অ্যাবিলিটি কেমন। মানে আগে হচ্ছে প্রেম ট্রেম পরে, আগে প্যান্ট খোলো। এটা কথাটা শুনতে নোংরা, কিন্তু এটা বাস্তব। এই যেসব ভাবভঙ্গি আমরা বাইরে দেখি না, ভদ্রতার ভাবভঙ্গি সুন্দর, এগুলো সব ফাও, এগুলো বেশিরভাগই ভুয়া জিনিস, অভিনয়। কিন্তু মানুষের বেসিক মনে একটু গভীরে যাবা, দেখবা হচ্ছে প্যান্ট খোলা কারবার আগে। মানে রোমান্টিসিজম গোল্লায় গেছে, ওইটার কারো বিবেচনার বিষয় না। ওইটা এই ফ্লেভারটা একদম মনে হয় পৃথিবী থেকে উঠে গেছে। ইলিশ মাছের স্বাদ যেমন উঠে গেছে, মনে হয় পৃথিবী থেকে প্রেম প্রেম উঠে গেছে। প্রেমের গন্তব্য সবসময় মিলন। এই জন্য লালন সাঁইজি বলেছিলেন যে মিলন হবে কতদিনে। কিন্তু আমরা এই মিলন বলতে বুঝে গেছি অন্য কিছু। আমরা মিলন বলতে বুঝে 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 ফেলেছি জামা কাপড় খোলা। আর কি মিলন আছে? জামা কাপড় খুলে মিলিত হতে হবে দুই মিনিট তিন মিনিট, আর একটু ওই যে ফার্মেসিতে গেলে হয়তো আধা ঘন্টা দশ মিনিট এরকম হতে পারে। এই বিশাল মিলন। এবং এই মিলন যদি কেউ করতে না পারে, যে সময় কম, তুমি আমি আধা ঘন্টা মিলন করব, তুমি মাত্র দশ মিনিট করছো কেন, ওর জীবন শেষ। ওষুধ খেতে খেতে মানে হার্ট, লিভার, কিডনি সব শেষ। এই বেশিরভাগ যেসব মুরব্বী একটু বয়স হলে লিভার সিরোসিস হয়, কিডনি ডিজিজ হয়, সবাই না, বেশিরভাগ হয় এই ওষুধ খেতে খেতে। ওই যে মিলন করতে হবে, কারণ প্রেমের মিলন মানেই তো জামা কাপড় খোলা, জামা কাপড় খুলতে খুলতে কিডনি টিডনি শেষ।
এটা বাস্তব, এটা বাস্তব কথা। একটা ফার্মেসিতে ওই ভিটামিন ট্যাবলেট যতটা না বিক্রি হয়, তার থেকে সেক্সের ওষুধ বেশি বিক্রি হয়। কারণ ওই যে একটা প্রোটোকলে পড়ে গেছে, না হলে সংসারে অশান্তি হচ্ছে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। একজন পুরুষ মানুষকে যদি একজন নারী বলে যে তুমি সুখ দিতে পারো না, ও তো পাগল হয়ে যায়। ও তো চিন্তা করে আমার জীবন যায় যাক, আগে মান সম্মান উদ্ধার করে নি। তো সত্যি সত্যি জীবনটা চলে যায়। চল্লিশের পরের থেকে শুরু হয় ডায়াবেটিস, তারপরে কিডনি, লিভার ধরতে ধরতে ব্রেন ট্রেন ধরে স্মৃতিভ্রংশ হয়ে শেষ বেলায় সম্পত্তির ভাগ বটোয়ারা নিয়ে মার খেতে খেতে চলে যায়। রিয়েলিটি, এই অবস্থায় আমরা চলে গেছি। তো আমরা প্রেমের মিলন, প্রেমের গন্তব্য, এটা অবশ্যই মিলনেই যায়, কিন্তু সেই মিলনটা, এটা যে জামা কাপড়ই খুলতে হবে এমন কোনো কথা নেই। মানুষের সব থেকে বড় মিলন হয় হচ্ছে চিন্তায়, তাই না? যেমন ধরো তোমার সাথে ধরো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সঙ্গে তোমার যে একটা প্রেম, এত আবেগ, এটা কিভাবে হলো? এটা একটা চিন্তা, একটা তার, সে তোমার অনুভূতিকে স্পর্শ করেছে। যদিও তিনি চোদ্দশো বছর আগে অবস্থান করেন, তোমার সঙ্গে দেখা হয় না, কিন্তু তোমার সঙ্গে মিলন হয়েছে, প্রেমও হয়ে গেছে, তুমি জানোই না। কিন্তু আমাদের সমাজ এখন এই প্রেমটাকে এক্সপ্লেন করে, এটা পশ্চিম থেকে আসছে, কারণ ওরা মন বোঝে না, ওদের আবেগ অনুভূতি কম। যেমন ওদের তুমি বিয়ে করো না, তাহলে কি হয়েছে, তুমি নিশ্চয়ই গে, মানে পুরুষে পুরুষে আসক্তি, অমুক মেয়ে দুইটা মেয়ে একসঙ্গে সব জায়গায় ঘুরে, নিশ্চয়ই লেসবিয়ানই হবে, মানে সব কিছু সেক্সুয়ালি এক্সপ্লেন হবে। আমরা বাংলাদেশ ভারতে একদম তাই হয়ে গেছি, সব কিছু সেক্সুয়াল। একটা ছেলে একটা মেয়ে করে নিশ্চয়ই ওই কথা বলে, আর কোনো দুনিয়ায় কথা নেই, ওরা ওই কথাই বলে যে খাবা ঘুমাবা আর হুম প্রেমের গন্তব্য তো মিলন, মিলন করবা, তোমার জীবন আর আছে কি, এই আবার উপদেশও দেয়। আমাদের সারাউন্ডিংয়ে মানে মানুষের একটা বড় বিপদ হচ্ছে যারা একটু মূর্খ টাইপের মানুষ, মূর্খ বলতে আমি শিক্ষা বোঝাচ্ছি না, যারা জীবনের বোধ নেই, জীবনের গভীর জ্ঞানটা যাদের নেই, তারা মনে করে আমি যেটা বুঝেছি সেরা বুঝ, আমি তো সারা জীবন এইভাবে চলি, আমার তো সমস্যা হয় নাই, তাহলে এইটা সবাইকে আমার বুঝাইতে হবে, সবাই কল্যাণ করতে হবে। ও এটা বোঝানো শুরু করে এইটা ছাড়া জীবনে আর আছে নাকি কিছু, এবং আমাদের সেটা বুঝতে অনেকটা বাধ্য করা হয়, যদি পারতো ঘাট ধরে বুঝাইতো আর কি। তো এরকম একটা সারাউন্ডিং আমরা পড়ে গেছি, যারা একটু ভাবের মানুষ, যারা একটু একটু রংধনু দেখার জন্য দৌড়ে বেড়ায়, যারা একটু কবিতা লিখতে চায়, যারা একটু আধ্যাত্মিকতা স্রষ্টার সাথে সম্পর্ক করতে চায়, এরা খুব বিপদে আছে, খুব বিপদে আছে। ওই যে এক ধরনের লোক আছে না, ওই যে ধরে ধরে চুল কেটে দেয়, ও মনে করছে চুল কেটে আমি কি এক কল্যাণ করতে করে ফেলতেছি, জান্নাতুল ফেরদৌস একদম নসিব হয়ে গেছে আমার।
তো ওর কাছে ওইটা সঠিক মনে হয়েছে, একটা দুর্বল লোক পাইছে, পাগল ছাগল পাইছে, কাটে দিছে, ভিডিও করে টাকাও কামাই করছে। তো এরকম মানুষ আমাদের সমাজে প্রচুর। সে মনে করে আমি যেটা মনে করি এটাই ঠিক। তো এখন বেশিরভাগ মানুষ এই ভোগবাদে চলে গেছে, লজ্জা শরম কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি ছোটবেলায় মনে করতাম মানুষ মনে হয় খুব লাজুক, এইসব কথা বলতে খুব লজ্জা পায়। হায় হায়, এখন দেখি সব স্পষ্ট কথা বলে, এবং সবাই বলে, ছেলে মেয়ে সবাই বলে, কোনো লজ্জা শরম নেই। মানে অনেকটা দাবির মতো, না হলে আন্দোলন শুরু করে দেবে, বিশাল ব্যাপার। আমি আমাদের সমাজের এই রূপটা জানতাম না, কিছুদিন আগে জেনেছি। তো ভালো, পশ্চিমারা আমাদের মন মানসিকতা দূষিত করতে চেয়েছিল, তারা সফল হয়ে গেছে। তারা আমাদেরকে বুঝাইতে পারছে যে প্রেম প্রেম কিছু না, ও লাইলি মজনু সব ফাও, রবীন্দ্রনাথ ওগুলো ভুয়া। অত সময় ধরে কবিতা লেখার সময় আছে? বেশি করে খাবা, পশুর মতো শক্তি হবে, তারপরে প্রেমের গন্তব্য মিলন, ওই যে রাত্রেবেলা যেটা করো ওইটাই হচ্ছে মিলন। কুত্তার মতো মিলন করবা রাস্তাঘাটে, যেখানে সেখানে, মাথার মধ্যে খালি ওই ঘুরবে ওই ঘুরবে, আর কিছু ঘুরবে না। এটাই হচ্ছে, তুমি তো হেভি সুখী মানুষ, হেভি সফল মানুষ, আর আমরা ওইভাবে দৌড়াচ্ছি। আমাদের মূল্যবোধ শেষ, চিন্তা চেতনা শেষ, নৈতিকতা শেষ, কিচ্ছু দরকার নেই। সবার প্রেমের গন্তব্য মিলন, আমরা সবাই মিলনের দিকে আগাচ্ছি। তো দেখতে কষ্ট লাগে অনেক সময়, আমার গায়ের উপরে এসে পড়ে এইসব কথা, এসব চিন্তা আমার গায়ের উপরে এসে পড়ে, কষ্ট লাগে যে মানুষ এত সুন্দর একটা প্রাণী, এত সুন্দর একটা সৃষ্টি, এই মানুষ কম্পিউটার করেছে, চাঁদে গেছে, সে এখন সামান্য একটা যৌনতার মধ্যে আটকে পড়ে গেছে আর বলে এইটাই নাকি জীবনের একমাত্র সুখ। স্রষ্টা আমাদের আবার জ্ঞান দিক।